আর যাই করো, স্বামীর পকেট ঝেড়ে ইনকাম করো না কেউ, ধরা পড়লেই কিন্তু সব শেষ। এবার একটু নিজেদেরকে পাল্টাও সবাই। নমস্কার বন্ধুরা, সংযুক্তা ডায়েরিজে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাল সন্ধেবেলাতে হঠাৎই যেতে হয়েছিল আমার ছোট ননদের বাড়িতে। অনেক দিন পর সবার সাথে দেখা, আড্ডা কথাবার্তা বলতে বলতে আমি হঠাৎ বলে উঠলাম, এতবার তো বেড়াতে এসেছি, কখনো তো কোথাও ঘুরতে নিয়ে যাওনি। অমনি ঠাকুর জামাইয়ের গায়ে লেগে গেল। সেই বলে উঠল, আমার টোটো আছে, কোনো ব্যাপার না, কাল বিকেলে সবাই মিলে চলো ঘুরে আসি। সেই কথা শুনে বাচ্চা পাটিদের কে সামলায়, সে যে কত হই হুল্লোড় আর কত আনন্দ কি বলবো। অনেক দিন পর ওরা একটু ঘোরার নাম শুনেছে। সেই মতো দুপুর গড়াতে না গড়াতেই আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি রানাঘাটের বিনোদিনী পার্কে ঘুরতে। আমাদের মানুষের তো একটাই ধর্ম, সারাক্ষণ কাজ কাজ কাজ, কাজের থেকে আমরা কেউ অন্ত পাই না। কিন্তু মাঝে মধ্যে সময় করে একটু যদি ফ্যামিলির সবাই মিলে একটু বেরিয়ে পড়া যায়, তাহলে মনটা খুব ফ্রেশ লাগে। জীবনে বাঁচতে গেলে যেমন কাজটা জরুরি, তেমনই মানসিক শান্তিটাও জরুরি। তাই দেরি না করে তোমরাও বেরিয়ে পড়ো আমাদের মতো ঘুরু ঘুরু করতে। পার্কের ভিতরটা ছিল একদম অসাধারণ, সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ, যেদিকেই তাকাও না কেন সবুজে ঘেরা। তার মাঝেই রয়েছে বাচ্চাদের জন্য একের পর এক রাইড। এমনিতেই আমি গ্রামের মেয়ে, প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে বড় হয়ে ওঠা, তবুও এরকম সাজানো গোছানো জিনিস দেখলে কার না ভালো লাগে। কাজের প্রেশার, ফ্যামিলির টেনশান, দিনের পর দিন এক এক না এক এক প্রবলেম, ডিপ্রেশান, এইসব করে জীবনটাকে শেষ না করে জীবনটা বরং উপভোগ করতে শেখো, দেখবে সব প্রবলেম সলভ। বাচ্চাদের রেলগাড়িতে ওঠার বায়না শুনে আমরাও উঠে বসলাম রেলগাড়িতে। উঠতে না উঠতে সেই বিপত্তি। বাইরে ঠাকুর জামাইকে দিয়েছি ফোনটা ধরতে, যে একটু ভিডিও করে দাও। অমনি ফোন দিতে না দিতেই এমন একটা ঘাই খেলো, ফোনটার সাথে সাথে আমার প্রাণ যায় যায় অবস্থা। অনেক অসাধ্য সাধন করার পর আমার এই ফোন কেনা। যে সময়ে মানুষের তিন চারটে ফোন চেঞ্জ করে ব্যবহার করা হয়ে যায়, সে সময় আমার একটাও ফোন নেই। অনেক কষ্ট করে টাকা গুছিয়ে আর কি আমার এই ফোনটা কেনা হয়েছে। অনেক কষ্টে, অনেক যত্নে, অনেক সাবধানে আমি এই ফোনটাকে বাঁচিয়ে রেখেছি। আমার ছেলে পর্যন্ত এই ফোনটায় হাত দিতে পারে না। একেতে আমি গৃহবধূ, এত কষ্টের ফোন, তারপরে কিছু একটা হয়ে গেলে কিনবো কোথা থেকে অন্য ফোন? আমাদের মতো মেয়েদের ইনকাম করতে না পারলে কোনো শখ পূরণ করা হয় না। শুধু শুধু রাত জেগে জেগে স্বপ্ন দেখা, এই শাড়িটা কিনবো, ওই শাড়িটা কিনবো, ফোনের বিভিন্ন অ্যাপ স্ক্রল করা, এই গয়নাটা কিনবো, ওই জিনিসটা কিনবো, আদৌ সেগুলো কেনা হয় না। দিনের পর দিন ওই উইশ লিস্টেই পড়ে থাকে। এখন যুগ পাল্টেছে, মেয়েরাও ইনকাম করছে, কিন্তু মধ্যবিত্ত পরিবারের মেয়েরা যারা সাংসারিক চাপে টাকা পয়সার অভাবে পড়াশোনা করে কিছু করতে পারেনি, তাদেরকে বাধ্য হয়ে বিয়ে করতে হয়েছে, সেই সব মেয়েরা, তাদের মধ্যে আমিও একজন। কিছু শখ পূরণের জিনিস কিনতে গেলে ওই বরের কাছে টাকা চাইতে হয়। সব সময় টাকা চেয়ে কি পারা যায়? নিজেরও তো একটু খারাপ লাগা আছে। হ্যাঁ মানছি বর অবশ্যই দেবে, কিন্তু বারবার কি টাকা চাওয়া যায়? তোমরাই বলো তো। কার কেমন লাগে তা বাবা জানি না আমি, কিন্তু আমার খুব খারাপ লাগে। আমার এতটা আত্মসম্মানে লাগে কি বলবো। যারা একটু উচ্চ মধ্যবিত্ত বা বড়লোক এক কথায়, তাদের পার্সোনালভাবে তাদের হাজব্যান্ড টাকা দেয় হাত খরচার জন্য, মানছি। কিন্তু আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে বউরা তাদের কি করে চলে? ওই তো বর যে কটা টাকা মাইনে পায় রোজগার করে, সে টাকায় সংসার চলতে চলতেই তো নুন আনতে পান্তা ফুরোয়। তারপরে আবার মেয়ে বউদের আলাদা করে খরচা করার কথা তো ভাবাই যায় না। আর শখ পূরণ সে তো বাদই দিলাম। শেষমেশ বাধ্য হয়ে কিছু কিছু মহিলারা বরের পকেটটা ঝাড়ে। বাড়ির বউকে শুধু খাবার আর কাপড় দিলে হয় না, তার বাইরেও একটা বউয়ের অনেক চাহিদা থাকে। অনেক না পারো সামান্য কিছু হলেও বউকে পার্সোনালভাবে খরচা করতে অল্প কিছু দিও, যাতে বউ বাধ্য না হয় তোমার পকেট মারতে। এমন এমন বউরাও আছে সেই টাকা কিছু জমিয়ে জমিয়ে রেখে দেয়, বর যদি কোনো প্রবলেমে পড়ে নির্দ্বিধায় সেই সব টাকা বের করে দেয়। সবশেষে একটাই কথা, এখনকার দিনে মেয়ে বউদের ইনকাম করাটা খুবই জরুরি। সংসারের পাশে পাশে নিজের শখ পূরণটাও ভালোভাবে হয়।